পঞ্চাশ বছর ভারত উপমহাদেশে বিশাল ব্যাপার স্যাপার, এক দুই দিনের না, কয় বছরের। তিনি তখন চোখের পানি ফালানা বলেন, আমার একটা গোপন আমল ছিল যা কেউ জানতো না, আজকে শায়েখ সেটা প্রকাশ করে গিয়েছেন। এরপর মোল্লাজি রহমতুল্লাহ জানাজার ইমামতি করেছিলেন পাক ভারত উপমহাদেশের প্রেসিডেন্ট বাদশাহ সম্রাট আলমগীর। তার বাবাও সম্রাট, তার দাদাও সম্রাট, তার তালইও সম্রাট, তার বড় দাদাও সম্রাট। বুঝাতে পারিনি। আর আমরা যদি কোন রকমের ক্ষমতার মাসনাদে বসি, ইসলামকে জবাই না দিতে পারলে মনে হয় যেন তার ক্ষমতাই ঠিক হয় না। কি যে বলবো আমি বুঝিই নাকি। একটু যদি অফিসার হয়, একটু অফিসার হইলেই খ্রিস্টানদের আদরে না সাজলে মনে হয় যেন অফিসারগিরি ঠিকই হয় না রে। অথচ বাজপেয়ী ভারতের প্রাইম মিনিস্টার আমাদের দেশে আসছিলেন, ধুতি পরিয়া আসছিলেন না কোটটাই পরিয়া? কথা কয় না, ভুলিয়া গেছেন এর মধ্যে। ধুতি পরিয়ে আসছেন, তার ধর্মীয় পোশাক তার প্রাইম মিনিস্টার হতে বাধা দেয় নাই। আর আমাদের টুপি, আমাদের দাড়ি সামান্য চেয়ারে বসতে বাধা দেয়। মাথার অবস্থা কোথায় গিয়া বুঝছে। মনমোহন সিং ডক্টর, ভারতের প্রাইম মিনিস্টার, শিখ, সে ডক্টর, কিন্তু শিখদের পট্টি তার মাথার থেকে নামে নাই, শিখদের চুল তার মাথার থেকে নামে নাই, শিখদের দাড়ি তার চেহারার থেকে নামে নাই, অথচ ডক্টর ভারতের প্রধানমন্ত্রী। আর তুমি আমি একটু ম্যাজিস্ট্রেট, একটু ডিসি, একটু এসপি, একটু সচিব বা একটু টাকাওয়ালা, একটু পয়সা হইলে ইসলামকে জবাই না দিতে পারলে মনে হয় যেন স্বস্তিই পায় না। এই জন্য জাতিটা ধ্বংস হয়ে যেতেছে তো, এই জাতিটা পুরো ধ্বংস হয়ে গেছে তো অলরেডি। আমি গোটা দুনিয়ার বাদশা হবো, কিন্তু সুন্নাতকে নিয়ে, সুন্নাতকে রেখে নয়। গোটা দুনিয়ার বাদশা হবো, আমার মাথায় পাগড়ি থাকবে, আমার মাথায় টুপি থাকবে, আমার চেহারার মধ্যে মদিনাওয়ালার দাড়ি থাকবে, ওই বাদশা। সমস্যা কি তোমার? সমস্যা কি বলো? আজকে বর্তমান ওয়ার্ল্ড ব্যাংকের, বিশ্ব ব্যাংকের যে চেয়ারম্যান, দেখছেন তার চেহারা, শিখ, মাথার মধ্যে পট্টি আছে, দাঁড়িয়ে আছে, ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট, চেয়ারম্যান, কিন্তু শিখদের পট্টি মাথা থেকে নামায় নেই, আছে সেই অবস্থায়, কোনো সমস্যাও নেই। আর আমাদের দেশের মুসলমান যদি কিছু একটু হয়, প্রথম ইসলামটাকে বিসমিল্লাহির রহমানির রহিম জবাই দিয়া তারপর ক্ষমতায় বস।
ঠিক।
মানে সেন্স ঘুরান, মাথা ঠিক করেন। আপনি হাজার কোটি টাকার মালিক হন, ইসলামকে বাদ দেওয়া লাগবে কেন?
আপনি বাংলাদেশের সবচেয়ে বড় শিক্ষিত হবেন, ইসলামকে জবাই দেবেন কেন? কারণটা কি? এটা আমাকে বলেন না, ইসলামকে জবাই দেবেন কেন? ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান, আমি বাঙালি, আমি বাংলাদেশি, আমি আওয়ামী লীগ, আমি বিএনপি, আমি জাতীয় পার্টি, আমি ম্যাজিস্ট্রেট, আমি জজ, আমি অমুক, আমি তমুক, সব পরে প্রথম আমার পরিচয় আমি একজন মুসলমান।
ঠিক।
ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান, এটা আমার ফার্স্ট পরিচয়। ইসলামকে ঠিক মতো রাখেন, ইসলামকে বাদ দিয়েন না। যেই জাতি নিজের আদর্শ, নিজের স্বকীয়তা ভুলে যায়, সেই জাতি ধ্বংস হয়ে যায়।
ঠিক।
সেই জাতি কোনোদিন মঞ্জিল মকসুদ বুঝতে পারে না।
ঠিক।
দেখেন, শিখদের কোনো ঐশিক কিতাবই নেই, তা জানেন কি আমি জানি না, তো অবশ্যই জানেন। শিখদের কিন্তু কোনো ধর্মীয় গ্রন্থই নেই। তাদের ধর্মীয় গ্রন্থকে জানেন? গোটা দুনিয়ার ধর্মীয় গ্রন্থ থেকে নিয়ে নিয়ে তারা ধর্মীয় গ্রন্থ বানায় বলে। সবচেয়ে নবধর্ম হলে শিখ, সবচেয়ে নবধর্ম। যদি নবধর্ম যাদের ধর্মীয় কোনো গ্রন্থ নাই, তারা যদি তাদের ধর্মের উপর এত অটল থাকতে পারে, আর তোমাদের কাছে এমন কিতাব যে কিতাবের প্রথমেই লেখা লা রাইবা ফি, কোনো সন্দেহ নেই, কোনো ভুল নাই, যাদের কাছে এই কিতাব আছে তাদের ধর্ম ইসলামকে কিভাবে আঁকড়িয়ে ধরা দরকার আমাকে বলেন তো? কত মজবুত করিয়া ধরা দরকার? ধরি না। মাফ করেন আল্লাহ আমাদের সবাইকে। আমাদের সমস্যা কোন জায়গায় জানেন? যারা পাগড়ি পরি, মাথায় পাগড়ি বাঁধি, তারা কোমরে পাগড়ি বাঁধি না। যারা কোমরে পাগড়ি বাঁধি তারা মাথায় বাঁধি না।
ঠিক।
যারা চোখের পানি ঝরাই তারা রক্ত ঝরাই না। যারা রক্ত ঝরাই তারা চোখের পানি ঝরাই না।
ঠিক।
যারা উঁচু আওয়াজে কথা বলে তারা জিকির করি না।
ঠিক।
যারা গরম হই তারা নরম হই না।
ঠিক।
আর যারা নরম হই তারা গরম হই না।
ঠিক।
এগুলো সবই ঠিক না। এগুলো মুসলমানের চরিত্র না। মুসলমানের চরিত্র কি? মাথায় পাগড়ি বাঁধবো, প্রয়োজনে পাগড়ি মাথা থেকে কোমরে চলে আসবে।
ঠিক।
আল্লাহর জন্য কাঁদবো, আবার প্রয়োজনে বেঈমানদের বিরুদ্ধে লড়তে গিয়ে রক্ত ঝরাবো।
ঠিক।
আমি নরম হব, আমি গরম হব। কি কথা, ঠিক না?
ঠিক।
আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। ইসলাম বুঝেন, তাজকিয়া নফস ছাড়া কিচ্ছু হবে না। অত তাজকিয়া নফস আমাদের মধ্যে নাই। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। মুসল্লিরা জাহান্নামে চলে যাবে। কোন মুসল্লি? কোন নামাজি? যে মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে। আশ্চর্য বিষয়, আজকে আমরা আমিন জোরে পড়বো না আস্তে পড়বো, হাত বারবার উঠাবো কি নামাবো, সরাইয়া পাও দাঁড়াবো না চিপা লাগাইয়া পাও দাঁড়াবো, ইমামের পিছনে কেরাত পড়বো কি পড়বো, এই বহাস করতে গিয়ে জীবনটাকে শেষ করলাম।
ঠিক।
কিন্তু নামাজের মাকসাদ কি, উদ্দেশ্য কি খবরই নাই। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আকিমিস সালাত আলি যিকরি, নামাজ কায়েম করা আমার জিকিরের জন্য, আমার স্মরণের জন্য। নামাজ কায়েম করার উদ্দেশ্য কি? মাওলা পাকের জিকির। অথচ নামাজের মধ্যে তোমার মাওলা স্মরণই নাই, তুমি নামাজই পড়ো নাই।
ঠিক।
ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার, জিকির সবচেয়ে বড়। অথচ তাকবীরে তাহরিমার থেকে শুরু করে সালাম ফিরাবার আগ পর্যন্ত মাওলার জিকির তোমার হয় নাই, আসলে তুমি নামাজই পড়ো নাই। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কদ আফলাহা মাজির আগে কদ তাহকিকের জন্য, তাকিদের জন্য, সফল কাম হয়ে গেছে। কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়ের সাথে, ভয় ভীতির সাথে, খুশু খুজুর সাথে নামাজ পড়ে, তারা সফল কাম হয়ে গেছে। তুমি আমি না, তোমার আমার নামাজ তোমাকে আমাকে সফল কাম করতে পারে না। তোমার আমার নামাজ হলো ফাওয়াইলুল মুসাল্লিন আল্লাযীনা হুম ফি সালাতিহিম সাহুন, যারা ভুলে যায় কয় রাকাত পড়লাম, কি পড়লাম, রুকু করলাম কি সেজদা করলাম, আমি কার সামনে আসি, আল্লাহর সামনে আসি না কার সামনে আসি। যারা ভুলে যায় কুস্তু কাহিনীর সাথে নামাজ পড়ে, ওই নামাজ নামাজিকে জান্নাতে দিতে পারবে না, ওই নামাজ নামাজিকে ওয়াইল দুজকে নিয়ে যাবে।
ঠিক।
নামাজের হাকিকত নেই, শুধু মারামারি। আমি জোরে পড়বেন, নাচতে পারবেন না পারলে কি হবে? আমি বলো তো, হাত বাংলামি না কি হবে? সমস্যা কি তোমার? হাত বাংলামি না কি হবে? জানিয়া মারামারি করো তা কোনো সাবজেক্ট না, কিন্তু যে কলব ঠিক, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ওয়ামাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ইহসান হুসনুন থেকে হাসান থেকে ইহসান। ইহসান শব্দের অর্থ কি? সুন্দর, উত্তম, যথাযথ। ওয়ামাল ইহসান ইয়া রাসূল, ইহসান কি জিনিস? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করো যেন মাওলাকে তুমি দেখতে আসো। কি করতে আসো?
দেখতেছো মাওলাকে।
কাকে দেখতেছো? এর নাম তাসাউর আসে মুশাহাদা। একে তাসাউর ভাষায় কি বলা হয়? মুশাহাদা। যদি এই খেয়াল তোমার মধ্যে পয়দা না হয়, তুমি খেয়াল করো মাওলা তোমাকে দেখতে আসে, এর নাম মুরাকাবা। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। অথচ তুমি আমি নামাজে দাঁড়াই, কার সামনে দাঁড়াই, কি আমার দিকে তাকাই আছে, কেন নামাজে দাঁড়াইলাম, আমার সামনে কে, আমার হালাত কি কোনো খবর নাই, কলবের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। অথচ তুমি আমি নামাজ পড়ি, অথচ এই নামাজ তোমাকে আমাকে মুক্তি দিতে পারবে না রে বাবা।
তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন তাজকিয়া নফস করার জন্য। তোমাকে আমাকে অবশ্যই তাজকিয়া নফস করতে হবে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ফরমান, মান তাফাক্কা ওয়া লাম ইয়াতাসাওয়াফা ফাকাদ তাফাসসাকা, ওয়া মান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কা ফাকাদ তাজান্দাকা, ওয়া মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। যারা ইলমে ফিকহ শিখলো কিন্তু তাসাউফ শিখলো না, তারা সবাই ফাসিক। আর যারা শুধু